SIR form পূরণ করার জন্য গ্রামে নেই কোনো শিক্ষিত, ভরসা একমাত্র পঞ্চায়েত সদস্য। সকাল থেকে রাত পর্যন্ত ফর্ম পূরণ করতে ব্যস্ত পঞ্চায়েত সদস্য। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ধুমসাডাঙ্গি গ্রামে প্রায় ২ শতাধিক পরিবারের বসবাস। হতদরিদ্র পরিবারগুলির নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। কেউ ভিন রাজ্যে, আবার কেউ এলাকায় দিনমজুরি করে সংসার চালান। অর্থাভাবে ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারেন না। কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিজয় মিশর এলাকার একমাত্র শিক্ষিত যুবক। ৮৭১টি SIR form একাই পূরণ করেছেন তিনি। পঞ্চায়েত সদস্যের এই পরিষেবা পেয়ে খুশি এলাকার মানুষজন।
ওই ফর্মগুলো ভরতে এসেছি। এখানে তো শিক্ষিত নাই মেম্বার ছাড়া, মেম্বারের কাছেই ভরতে আসছি। ওখানেই এই শিক্ষিত আছে, মেম্বারই শিক্ষিত আছে, আর গ্রামে তো শিক্ষিত নাই।
ও, আপনাদের গ্রামে আর কেউ মানে পড়াশোনা করেনি?
না না, আমরা পরিবারে আছি চারটা মেয়ে আর আমরা দুজন, একটা ছেলে। বিয়ে দিয়ে দিয়েছি, একটাই আছে আর একটা ছেলে ছোট নাবালক।
নাবালক ছেলে, ছেলেকে পড়াশোনা করাচ্ছেন আপনি?
হ্যাঁ, করাচ্ছি। আমি মাঠে টাঠে খাটি, খাই, আর কি করবি, কাজ কাম করি খাই, গরিব সংসার।
করেন। মানে কতটা সাহায্য করছে মেম্বার?
সাহায্য করছে, যতটুকু পারছে ততটুকু করছে।
যতটুকু পারছে।
এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নাকি ফর্ম ভরছে, রাত পর্যন্ত?
হ্যাঁ, রাত পর্যন্ত ভরছে। হ্যাঁ, মেম্বারের ওপরে ভরসা, যে কোনো কাজে আমরা মেম্বারকে ভরসা করি, মেম্বারের ওপরে। হ্যাঁ, ফর্ম ভরাতে আসছি।
এই তো ফর্ম ভরতে এসছি আমরা এই মেম্বারের কাছে।
করাচ্ছেন এখানে?
আমাদের তো আর এখানে গ্রামে আর পড়াশোনা নেই, আমাদের মেম্বারটাই আমাদের ভরসা। আমরা এর কাছে কোনো দরকার হচ্ছে আমরা এই মেম্বারের কাছেই আসছি, আর কি কি করব, আর তো কেউ তো নাই।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে আছে তিনটা, একটা ছেলে দুটা মেয়ে। ছেলেকে পড়াশোনা করতে পারিনি, আমরা যে খুব গরিব, আমরা কোথায় পাবো অত টাকা পয়সা? পড়াতে গেলে তো অনেক পয়সার দরকার, আমরা করতে পারিনি। আমার মেয়েরাও মূর্খ, আমার ছেলেটাও মূর্খ, আমরাও মূর্খ।
মেম্বারই আপনাদের ভরসা?
হ্যাঁ, আমাদের মেম্বারই ভরসা। সে যতটুকু পারছে ও জানে পরাণে আমাদের জন্য ওই খাটছে, আমাদের জন্যে অনেক সাহায্য করছে। আমরা কোনো কিছু হচ্ছে আমরা মেম্বারকেই বলছি, মেম্বারই আমাদের করছে।
এখন বলা যায় আমাদের ধুমসাডাঙ্গি পুরোটা গ্রামটা মানে শিক্ষিত বলতে শুধুমাত্র আমি একাই, কেউ নাই। তো একার কারণে কি বলছি, আমাদের এখানে ভোটার সংখ্যা 450, 400, 450 এরকম কাছাকাছি। তো তার মানে মিনিমাম 700, 750 ফর্ম ভরতে হচ্ছে একাই। মানে সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত হচ্ছে আমাকে ফর্মটা ভরতে।
আপনি কি প্রথম দিন থেকেই?
প্রথম থেকে, যেদিন থেকে SIR ফর্মটা পেয়েছি সেদিন থেকে সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত হচ্ছে। কোনো দিন হয়তো কি বলছে, ৯টা হচ্ছে, কোনো ১০টা, কোনো ১১টা বাজতে পারে, এরকম সিস্টেম।
খাওয়ার টাইম পাচ্ছি না।
খাওয়ারও টাইম পাচ্ছি না, তো কোনো কিছু করার টাইম পাচ্ছি না।
খাবারও টাইম টাইম
আপনি
বাড়ি বাড়ি যাচ্ছি হয়তো, বা কোনো সময় টাইম পেলাম না, তো কারো বাড়ি সুবিধা না পেলে বাড়িতে বসছি, বেশিরভাগ বাড়ি বাড়ি যাচ্ছি।
বাড়িতে।
এখানে কি এরকম কেউ পড়াশোনা করতে যাচ্ছে না প্রাইমারি স্কুল বা?
না, ওরকম ওরকম যায় না।
না, কেউ যাচ্ছে না।
তো এখানকার এলাকার মানুষরা কি পেশায়, কি কাজ করে?
মানে বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করে বাইরে সবাই, এই মাঠে জমি জায়গাতে কাজ করছি হয়তো লেবার হিসাবে।
মাঠে।
আর ইনভার্টারে অনেকে ইনভার্টারে যাচ্ছে। মানে উদ্যোগটা নেওয়া হচ্ছে, কিন্তু একা একাই পক্ষে সম্ভব হচ্ছে না। মানে একাই কত দিক কোন দিকে টানবো, টানা যাচ্ছে না।
হ্যাঁ, অভাবে অভাবে।
প্রচুর অভাবী, মানে এরা না যদি দিনে কাজ করতে না গেলে রাত্রে খেতে পাবে না, এরকম সিস্টেম।
দিন খাট দিন খাটে দিন খাটে দিন খাই।
এরকম দেখছেন তো, গ্রামটা তো দেখছেন।
দিনে কাজ করতে যাচ্ছে, তারপরে খাওয়া যে হচ্ছে 100-200 যা হচ্ছে তা নিয়ে তারা কোনো রকম রোজগার টোজগার চালাচ্ছে। তার জন্য পেটের দায়ে হয়তো অনেকে ছেলে মেয়ে পড়াতে পারছে না।
হ্যাঁ,
তো আপনি কিভাবে সামলাচ্ছেন একাই? সম্ভব হচ্ছে আপনার?
মানে সম্ভব হচ্ছে না, কিন্তু সম্ভব করতে হচ্ছে, না করলে তো হচ্ছে না।
করতে। হুম হুম, কি করবে?
আমার পরিশ্রমটা বেশি হচ্ছে, কিন্তু সম্ভব না হওয়াতে সম্ভব করতে হচ্ছে।
আপনি এই বুথের কি দায়িত্বে আছেন?
আমি BLA আছি।
বিএলএ আছেন?
হ্যাঁ।
আপনি কি আবার মেম্বার?
হ্যাঁ, মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, কংগ্রেস, হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, খেজুরবাড়ি ধুমসাডাঙ্গি, 259 নম্বর।
কোন কোন দলের মেম্বার আপনি? কত নম্বর বুথ এটা?